রাজ্যে পনেরো বছরের পুরনো বাস বাতিল এখনই করতে হবে না, তবে বছরে দুবার ফিটনেস এবং দূষণ পরীক্ষা করানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
আগে পূর্ববর্তী যে সরকার ছিল সেই সময় পনেরো বছরের গাড়ি কেএমডিএ এলাকায় পনেরো বছরের ওপরে যত বাণিজ্যিক গাড়ি আছে সেগুলোকে স্ক্র্যাপ করে ফেলতে হবে, এটা একটা সরকারি সিদ্ধান্ত ছিল। সেটার ওপরে কোর্ট আবার সিলমোহর দিয়েছিল পরিবেশের কারণে। যেহেতু এটা কোর্টের অর্ডার ছিল, আমরা কোর্টেরই দ্বারস্থ হয়েছি। রাজ্য সরকারও কোর্টের আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গাড়ির মালিকদের পক্ষেই আমরা ছিলাম যে গাড়ির বয়স পনেরো বছরেই ভেঙে ফেলা, স্ক্র্যাপ ফেলা, এই ব্যাপারটা যদি তুলে দেওয়া যায়। তো আমাদের হাইকোর্ট অনেকটাই পজিটিভ মতামত দিয়েছে, আমাদের নির্দেশ দিয়েছে। ফলে আমরা যেটা এখন করতে পারবো সেটা হচ্ছে গাড়ির পনেরো বছরের পরে বিশেষ পরীক্ষা, অর্থাৎ যেটা পলিউশন টেস্ট বা ফিটনেস যেটা প্রতি বছর হতো সেটাকে আমরা বছরে দুবার করব, অর্থাৎ ছ মাস অন্তর করব। ফলে আমরা দেখব টেস্ট করে করে গাড়িগুলোর প্রকৃত সুস্থ আছে কিনা। যেগুলো সুস্থ থাকবে না, পলিউশন ছড়াবে, আমরা সেগুলোকে স্ক্র্যাপিংয়ে দিতে পারবো।
রায়কে স্বাগত জানালেও বছরে দুবার ফিটনেস এবং দূষণ পরীক্ষা করতে গেলে বাড়তি চাপ বাড়বে বলে দাবি করেছে জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন ব্যানার্জি।
যে পনেরো বছরের যে গাড়িটা বাতিল দু হাজার নয় সালে হয়েছিল, কোর্টের মাধ্যমে হয়েছিল। আর আমাদের মূলত দাবি ছিল যে যেহেতু কোভিড পিরিয়ডে দু বছর গাড়ি চলেনি, সেই দু বছর বাড়িয়ে দেওয়া হোক। তবে আমরা যখন শুনতে পারলাম কোর্টের রায় এখন আমরা হাতে পাইনি, কিন্তু তা সত্ত্বেও একটা কথা বলি, এই যে বছরে কোর্ট যে বলেছে বছরে দুবার করে সার্টিফিকেট অফ ফিটনেস, এটাও কিন্তু বাস মালিকদের ওপরে একটা বাড়তি চাপ সৃষ্টি হয়ে যাবে।